আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনার আগের বা puraton tiktok id কিভাবে ফিরিয়ে আনবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আপনাদের এক বছর, দু বছর বা তিন বছর আগের যে আপনাদের টিকটক আইডি আপনারা বানিয়েছিলেন সে আইডি কিভাবে ফিরিয়ে আনবেন সেটাই দেখাবো। আপনার হয়তো মোবাইল নাম্বার হয়তো মনে পড়ছে না, বা জিমেল আইডি মনে আছে, বা আপনার হয়তো ইউজার আইডি মনে আছে, তাহলে কিন্তু আপনার ফিরিয়ে আনতে পারবেন খুবই সহজে। এবার বিষয় হচ্ছে আপনাদের যে মোবাইলে অ্যাপটি রয়েছে ওটাকে ওপেন করতে হবে। আমি কি করবো, সিম্পলভাবে যে টিকটকের অ্যাপ্লিকেশানটি এটা আমি ওপেন করে নিচ্ছি। এবার ওপেন করার পর এরকম ইন্টারফেস হবে, কিন্তু আপনারা দেখতে পারবেন এরকমভাবে কিন্তু দেখাবে আপনাদের টিকটক অ্যাপ্লিকেশানটা। আপনাদের ইন্টারনেটের স্পিড যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু ভালোভাবে দেখতে পারবেন। এবার এখানে আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। আর প্রোফাইলে ক্লিক করার পর আমার একটি অলরেডি অ্যাকাউন্ট কিন্তু রয়েছে। এবার আমি কী করবো, অন্য আইডি কিন্তু এখানে লগ ইন করবো। তার জন্য কী করবো, সিম্পলভাবে আমি এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর অ্যাড অ্যাকাউন্টের অপশান দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। বাট অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে কি বলেছে, এখানে সিঙ্গ আপ ফর your আপনাদের টিকটক আইডি যেটা বলছে এটাই আপনাদের এখানে লগ ইন করতে বলছে। এখানে আপনার সিম্পলভাবে অলরেডি অ্যাকাউন্ট আছে, এখানে আপনার লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কি বলছে, এখানে লগ ইন হবে আপনাদের। এখানে ইউজার, এখানে আপনাদের বলেছে কি আপনাদের ইউজার নেম এবং এখানে আপনাদের দেখতে পারবেন ফোন নাম্বার বা ইমেল যেটা রয়েছে ওটা দিয়ে করতে পারবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে এই অপশানে ক্লিক করে দিচ্ছি। এবার এই অপশানে ক্লিক করে দেবেন সিম্পলভাবে। এবার ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দিয়ে যদি খুলে থাকেন আপনার, তাহলে মোবাইল নাম্বারটি অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, সেটাকে আপনাদের এখানে দিতে হবে এবং আপনার কাছে অবশ্যই সেটাকে থাকতে হবে, কারণ আপনার ওই নাম্বারের মধ্যে কোড যাবে। বা কোডটি না যাওয়া পর্যন্ত কিন্তু আপনার রিকভার করতে পারবেন না আপনার আগের বা পুরাতন আইডি বা হারিয়ে যাওয়া আইডি। তার জন্য আপনার ইমেল আর এই ইউজার নেম অপশানটা আপনার চুজ করবেন। খুবই সহজে আপনাদের একটি বিষয় বলে দিচ্ছি, এই ইউজার নেমটা আপনাদের প্রত্যেকেরই মনে থাকবে, ওইটাতে ক্লিক করে দেবেন। যেরকম করছি ইউজার নেম হোক ইমেল হোক, সেটাতে ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করে দেবেন। সিম্পল প্রসেস। এই প্রসেসে কিন্তু খুব সহজে আপনারা রিকভার করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন। যেটা আমি আপনাদের দেখাচ্ছি এটা দিয়ে করলে পরে কিন্তু আপনারা খুব সহজে এটা করতে পারবেন। আপনাদের ইন্টারনেট যদি স্পিড ভালো থাকে তাহলে এরকম দেখাবে, এখানে আপনাদের ভেরিফাই হবে, আপনাদের কোড যাবে। এবার হতে পারে আপনাদের ইউজার আইডি দিয়েছেন, এবার ইউজার আইডির মধ্যে ইমেল হতে পারে, মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে পারে, সেটাতে কোডটি যাবে। ওই কোডটিকে কিন্তু এখানে এন্টার করতে হবে। যেটা আমি এখানে কোডটিকে দিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি আমার ইমেলের মধ্যে কোডটি গিয়েছে। এবার আমার মনে আছে তার জন্য আমি আপনাদের এখানে বলে দিচ্ছি। এবার এখানে আপনার কোডটিকে যখনই দেবেন আপনার মোবাইল নাম্বার আসতে পারে বা আপনার ইমেলের মধ্যে ইউজার আইডি দিলে পারে। আর যদি জিমেল দিয়ে থাকেন তাহলে খুব সহজে এটা হয়ে যাবে। ইমেল আইডিতে দেখতে পারবেন আপনাদের আগের কিন্তু সেই টিকটক আইডি খুলে যাবে। এখানে আমার ফটোটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, আগের আইডিতে কিন্তু অন্য ফটো ছিল, এটাও আমি আপনাদের দেখালাম। এবার এই অপশানে যখনই ক্লিক করবো তখন দেখতে পারবেন আমার দুটো আইডি রয়েছে, যেটা আমার আগে ছিল আর এটা এখন কিন্তু আমি যেটা আমার পুরাতন বা হারিয়ে গিয়েছিল সেই আইডি কিন্তু আমি রিকভার করে দেখিয়ে দিলাম যে কীভাবে ফিরিয়ে আনতে হয় সেটা দেখালাম। সিম্পল কাজ আপনাদের সামনে দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।